নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণীর 351 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি প্রথম খণ্ডের। এটা হচ্ছে 155 নম্বর পাতার। এখানে ঠাকুর চিঠি লিখেছেন আশ্রিতজনকে, তাদের চিঠির উত্তর। তিনি লিখেছেন, বিবাহ হচ্ছে জন্ম মৃত্যু লোকের ভবিতব্য হইতে সম্বন্ধ হইয়া থাকে। বিবাহ, জন্ম, মৃত্যু লোকের ভবিতব্য হইতে সম্বন্ধ হইয়া থাকে। এই যে বিয়ে, জন্ম, মৃত্যু, আমরা নিজেরা ইচ্ছে করলে আমরা নিজেরা কিচ্ছু করতে পারি না। যা আমাদের ভাগ্য বা নিয়তি অনুযায়ী আছে সেই অনুযায়ী হয়। অনেক সময় একেবারে পাকাপাকি বিয়ের ঠিকঠাক, কিন্তু তাও দেখা গেল সেই বিয়েটা কিন্তু হয় না। কাজেই আমরা নির্দিষ্ট করলেই, আমরা ভাবলেই, আমরা ঠিক করলেই যে আমরা সব কিছু করতে পারবো তা কিন্তু কখনো নয়। সবটাই হচ্ছে আমাদের ভাগ্য, আমাদের নিয়তি, আমাদের অদৃষ্ট যা আছে সেটাই আমাদের মেনে নিতে হয়। সেই অনুযায়ী আমাদের বিয়েও হয়, আমাদের জন্মও হয় এবং আমাদের মৃত্যুও হয়। আমি ভাবলেই তো জন্ম যে কোনো জায়গায় হবে, যার যেমন কর্মফল, যার যেরকম ভাগ্য, তার সেই অনুযায়ী যে যতটা ঋণী যেখান যার সঙ্গে এই ঋণ শোধ করার জন্যই সেই পরিবারে তার জন্মগ্রহণ হয়। এবং এই প্রত্যেক মুহূর্তে ইহলোকে ইহজীবনে যাদের সঙ্গে আমার প্রতি মুহূর্তে দেখা, আশেপাশে প্রতিবেশী, পাড়া, গ্রাম, শহর, যাদের সঙ্গে আমার প্রতিটি মুহূর্তে আমার যোগাযোগ, আমার সম্পর্ক, সবটাই হচ্ছে ঋণ শোধের দায়ে এই সম্পর্কগুলো তৈরি হয়। তাহলে এটা আমার অদৃষ্ট অনুযায়ী আমি এই জায়গাটায় জন্মগ্রহণ করেছি এবং আমার এই অদৃষ্ট অনুযায়ী এই জায়গায় জন্মগ্রহণ করে ভালো হোক মন্দ হোক যাই হোক না কেন, এটা আমাকে মেনে নিয়ে চলতে হবে। এটা নিয়ে কখনো হাউতাশ করার কিচ্ছু নেই। বিয়েটাও তাই। আমরা বোধহয় প্রায় সবাই বলি যে এই আমার তোমার সঙ্গে আমার বিয়েটা না হলেই বোধহয় ভালো হতো, বা তোমার সঙ্গে বিয়ে হওয়াটাই আমার খারাপ, এটা বোধহয় আমরা সবাই বলি। বা কেন যে ওর সঙ্গে বিয়ে হলো, সম্পর্কটা এটা কেন যে হলো, একদম সম্পর্কটা ঠিকঠাক হয়নি, এটা কিন্তু আমরা কেউ নির্দিষ্ট করতে কখনো পারি না।
কখনো পারি না। এটা আমাদের যা ভবিতব্য, যা নির্দিষ্ট করা আছে, এটা অনুযায়ী বিয়েটাও তাই হয়, মৃত্যুটাও তাই। আমরা কখনো যে যতই এগোক না কেন, চাঁদে চলে যেতে পারে, রকেট ছাড়তে পারে, কিন্তু কেউ কখনো বলতে পারবে না তার মৃত্যু দিন কবে, কখনো কেউ বলতে পারবে না। তাহলে এই বিয়ে, জন্ম, মৃত্যু তিনটেই হচ্ছে আমার অদৃষ্ট, আমার নিয়তি, আমার ভাগ্য অনুযায়ী যা হওয়ার আমার তাই হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যাহার যে ভাগ মিলন ঘটে ভবিতব্যই কর্তা জানবে। যার যেরকম ভাগ মানে অংশের মিলন ঘটে সেটা তার ভাগ্য অনুযায়ী হয়ে থাকে, এটা নিশ্চিত জানবে। এটা নিয়ে কখনো নিজের মনে কষ্ট পাবে না, নিজে অশান্ত হবে না, তাহলে পরে তুমি নিজে বিব্রত হবে সব সময়। এই ঠাকুর যে আমাদের প্রত্যেকটা চিঠির মধ্য দিয়ে আমাদের চরিত্র গঠন, আমাদের মনের পরিবর্তনের যে একটা সবসময় নির্দেশিকা দিয়েছেন, যে একটা পুরো কাঠামো তৈরি করা, একটা মানুষ তৈরি করা। আমরা কিন্তু কেউ মানুষ না, যার জন্য ঠাকুর সবসময় তিনি যা চিঠিতে লিখেছেন জীব বলে তিনি বলেছেন, কখনো মানুষ বলে তিনি বলেননি। কেননা মানুষের হতে গেলে মানুষের যা যা গুণের দরকার, মানুষের যা যা প্রয়োজন, তা আমাদের কারোর মধ্যে নেই। আমরা ভীষণ বন্ধনে আবদ্ধ সব সময়, যার জন্য আমাদের ভাগ্যকে আমরা কখনো মানতে পারি না, ভাগ্যকে বদলানোর চেষ্টা আমরা সব সময় করি, সব সময়। একটা শিশু যখন পৃথিবীতে জন্মায়, সে জন্মালো, তার মা তাকে জন্ম দিল এবং জন্মানোর পরে সেই শিশুটি ডাস্টবিনে জায়গা পাবে কি না এটা কিন্তু শিশুটা জানে না, কিন্তু তার ভবিতব্য এমনই যে তার জন্মের পরে তার মা তাকে ডাস্টবিনে বা হাসপাতালেই ফেলে রেখে বা কোনো অনাথ আশ্রমে ফেলে রেখে চলে যায়, এটাই তার ভবিতব্য। আবার পাশাপাশি এটাও দেখা গেল যে তার ভবিতব্য, তার ভাগ্য এতটাই ভালো যে সে যে মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছিল সেই মা যদি তাকে তার কাছে রাখত, তার থেকে যে মা তাকে মানে গ্রহণ করেছে মা হিসাবে, যে তাকে নিয়েছে, অ্যাডপ্ট করেছে, সে অনেক বেশি যত্ন করে তাকে রেখেছে। এই প্রসঙ্গে খুব একটা কথা বলতে ইচ্ছে করে, এই যে সত্যি কথাই ভাগ্য যে যেরকমভাবে নিয়ে আসে। তো আমাদের বাড়িতে আমার বড় ছেলে যখন একদম ছোট্ট, তখন আমার হাজব্যান্ড একটা ছোট্ট স্পিচ নিয়ে এসেছিল, একদম একটা উলের দলা। আমি ওই বাচ্চা যেহেতু আছে আর সংসারে আমার নিয়ম কানুন প্রচুর, সেজন্য একটা কুকুর দেখে আমি খুব একটা তৃপ্ত হইনি, ভালো লাগেনি। আর আমি খুব একটা পছন্দও করি না ঘরের মধ্যে, আমার ভালো লাগেনি মোট কথা। তো যাই হোক, সে নিজেই তার গুণে আমাদের কাছ থেকে আদরটা কেড়ে নিয়েছে। রইল কিছুদিন, বেশ কিছুদিন, কিন্তু আমার ছেলে দিনে দিনে অসুস্থ হতে থাকলো। সে তার রোজই প্রায় কোনো না কোনো অসুস্থতা তাকে আক্রান্ত করতে লাগলো এবং আমিও আর পেরে উঠছিলাম না যে এই সব কিছু মিলিয়ে একেবারে অস্থির হয়ে উঠতাম, কেননা ও তখন অফিস নিয়ে ব্যস্ত থাকতো। এবার এই পোষ্য এবং বাচ্চা দুটোকে সামলানো এটা আমার একার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো একদিন আমার বেশ রাগ হয়েছিল। এমন সময় ওর এক পরিচিত বন্ধু আমাদের বাড়িতে এসেছে। তা আমি সেই রাগেতেই ওকে বলেছিলাম যে নিয়ে যান তো আপনার বাড়িতে, আমার আর ভালো লাগছে না, আমি এতটা সহ্য করতে পারছি না, আপনি ওকে নিয়ে যান। দিয়ে তো দিলাম, কাঁদতে শুরু করলাম, ঘরটা পুরো শূন্য হয়ে গেল, কেননা ওকে ছেড়ে ঘরটা ভীষণ খারাপ লাগছিল। আর আমার বড় ছেলেও বেশ কান্নাকাটি করছিল। পরে যখন রাত্রিবেলায় ও অফিস থেকে এসেছে, এসে তো প্রচণ্ড রেগে গেছে। যাই হোক, এবার বাড়িতে রাগারাগি হয়েছে, রাগ তো করবেই, আমি যেহেতু এরকমভাবে দিয়ে দিয়েছি। কিন্তু একদিন পরে, মানে পরের দিনই দেখলাম আমার ছেলেটির জ্বর এসে গেছে। তো জ্বর এসে যাওয়াতে আমার একটা মনের দুর্বলতায় মনে হলো যে তাহলে কি এই পোষ্যটা চলে যাওয়াতে ও মনের কষ্টে তো জ্বর এসেছে, এইরকম ভেবে। কিন্তু ওর কিন্তু এই যে লোম, কুকুরের যে লোমটা, এটা ওর শরীরের পক্ষে খুব ক্ষতিকারক হচ্ছিল, খুব ক্ষতি হচ্ছিল। কিন্তু আমার মনের মধ্যে তখন হলো যে আমি একটা বিরাট অন্যায় কাজ করেছি, ওটাকে সেই পোষ্যকে বাড়ির থেকে বের করে দিয়ে তাহলে আমি আবার তাকে নিয়ে আসি গিয়ে। তো আমি সেই ছেলেটিকে, ওর বন্ধুকে ডেকে নিয়ে যে বাড়িতে দেওয়া হয়েছে, বন্ধুটি তার বোনের বাড়িতে দিয়েছে, বোনের কোনো বাচ্চা কাচ্চা ছিল না, বোনের বাড়িতে দিয়েছে। আমি তাকে আনতে গিয়েছিলাম। আনতে গিয়ে দেখি খাটের ওপর একেবারে একটা সদ্যোজাত বাচ্চাকে যেমন করে বিছানা পেতে একেবারে যত্নে পরিপাটি করে শুইয়ে রাখে, ওকে সেইভাবে শুইয়ে রাখা হয়েছে। আমি বললাম, আমার বাচ্চা হয়তো দুদিন কাঁদবে, 5 দিন কাঁদবে, এক সময় ভুলে যাবে, কিন্তু ওর ভাগ্য রয়েছে এই রকম যত্নে থাকা, আমি কখনোই ওকে আমি এই যত্নটা দিতে পারতাম না, এ ব্যাপারে আমি নিশ্চিত। আমি ভালো খেতে দেব, আমি তার ডাক্তার দেখাবো, আমি তার সব কিছু করব, কিন্তু এই রকমভাবে রাখতে পারবো এরকম কিন্তু আমি কখনোই পারতাম না। কাজেই এই হচ্ছে ভাগ্য। সে সমস্ত জীব, সব জীব যার প্রাণ আছে, সব জীবই তার ভাগ্য অনুযায়ী সে চলে, সব জীব। কাজে এই ভাগ্যটাকে কিন্তু আমাদের প্রতি মুহূর্তে মানতে হবে। তার ভাগ্য ছিল সে অত্যন্ত যত্নে একেবারে আদরে থাকবে, সে আমার বাড়িতে থাকবে কি করে, আমি তো এতটা যত্ন তাকে করতে পারতাম না। এই হচ্ছে সবসময় মানতে হয় ভাগ্যকে। যখন যাহা হইবে তাহার নিশ্চয় করিয়া ভবিতব্যই রাখিয়াছেন। যা ঘটবে তা নিশ্চিত করে রেখে দিয়েছেন তোমার ভাগ্য। তুমি কিচ্ছু করার নেও, তুমি কিচ্ছু করতে পারো না। যা যা ঘটছে সবটাই তোমার ভাগ্য তোমাকে নিশ্চিত করে রেখেছে, এটার বাইরে তুমি কখনো কিচ্ছু করতে পারবে না। তাহলে আমরা অযথা ছটপট করি, অযথা আমরা অস্থির হই, অযথা আমরা অশান্ত হই, ফলে নিজেরাই কষ্ট পাই। নিজেরা কষ্ট পেয়ে যখন আমরা হাউতাশ করতে থাকি, আমরা যখন একেবারে অপারগ হয়ে যাই, ঠাকুরের কাছে বারে বারে প্রার্থনা করতে থাকি, আমাদের কষ্ট দেখে ঠাকুর কষ্ট পান। আমরা এটা বুঝে দেখি না যে এই যে অস্থির হয়ে আমরা উঠছি এবং আমরা বারে বারে ঠাকুরের কাছে প্রার্থনা করছি, এই ভাগ্যটা আমার যা, আমরা এই ভাগ্যটা তো বদলানোর কারোর ক্ষমতা নেই, এ তো আমি নিয়ে এসেছি। কিন্তু যে সময়টা ধরে আমি প্রার্থনা করছি আমার এই ভাগ্যের বিড়ম্বনার জন্য, আমি সেই সময়টাই যদি পুরোটা যদি আমি তাকে স্মরণ করি, তাহলে এই যে ভাগ্যের যে আমার একটা মানে প্রতিফলন আমার জীবনের মধ্যে প্রতি মুহূর্তে হচ্ছে, আমি বোধহয় তার ধৈর্য ধরলে ধরতে পারবো এবং সেটা সহ্য করে পথ চলতে পারবো। তাতে ঠাকুর ভালো থাকবেন, তিনি দেখবেন, তিনি সঙ্গে থাকবেন। কিন্তু আমি যদি সব সময় কাঁদি, আমি কষ্ট পাই, আমি একেবারে অস্থির হয়ে উঠি, আমার অস্থিরতা দেখে তিনি কষ্ট পান। আমি যদি ঠাকুরকে ভালোবাসি, তাহলে আমি এমন কোনো আচরণ কেন করব যে আমার আরাধ্য দেবতা কষ্ট পাবেন? এটা হচ্ছে আমাদের সবচেয়ে আগে এটাকেই বুঝতে হবে। আমার ভাগ্যে যা আছে তার বাইরে আমি কখনো কিছু করতে পারবো না, কোনোদিন কেউ পারেনি। যা ভবিতব্য লেখা আছে এ আমরা জানি না, ওটা একদম নিশ্চিত করে ভবিতব্যই রেখে দিয়েছে, আমার অদৃষ্টই রেখে দিয়েছে যে এই মুহূর্তটার পরে আমার কি হবে, এটা আমার অদৃষ্ট আমার জন্য লিখে নির্দিষ্ট করে রেখেছেন। এটা আমি কিছু করার মতন আমার কোনো ক্ষমতা নেই। আমি এখান থেকে বেরিয়ে কি কি করব আমি ভাবতে পারি, কিন্তু তা একেবারে সাকসেসফুল হবে, তা আমি করতেই পারবো, তার কোনো নিশ্চয়তা নেই। এটা ঠাকুর একেবারে এইভাবে তোমাকে বোঝাচ্ছে, এইভাবে তুমি তোমার মনকে তৈরি করো, এইভাবে তুমি তোমার একটা মনের যে কাঠামো তোমার আছে, এই মনের কাঠামোটাকে তুমি এইভাবে গঠন করো, তাহলে তুমি অস্থির হবে না, তুমি অশান্ত হবে না, তুমি ধৈর্য ধরতে শিখবে, সহিষ্ণুতা বাড়বে তোমার ভেতরে। ভাগ্যম ফলতি সর্বত্র, সব জায়গায় সব সময় তোমার ভাগ্য যা আছে তারই ফল তুমি পাবে, এর বাইরে তুমি কিচ্ছু পাবে না। সত্যই ফলদাতা জানিবে, যা নিত্য যা সত্য সেই ফলদাতা, তোমার যা ভাগ্যের ফল সেই দিয়ে থাকে, এটা জানবে। তাহলে আমরা যদি যারা আমরা মানে ঠাকুরকে ভালোবাসি, আমাদের আরাধ্য দেবতা, তিনি তার অমৃত কথা তিনি চিঠির মাধ্যমে ছড়িয়ে দিয়ে গেছেন সমস্ত আশ্রিতদের মাঝে। আশ্রিতরা এই চিঠিগুলোকে নিয়ে প্রতিটি মুহূর্ত তারা পথ চলতে পারে নির্বিঘ্নে, যেন কোনোভাবেই। এবং এই চিঠিগুলো প্রত্যেকটা তুমি তোমার মনকে তুমি কিভাবে তৈরি করবে, তুমি কিভাবে প্রতিটি মুহূর্ত তুমি যাপন করবে, এরই তো নির্দেশিকা বেদবাণীতে। বেদবাণীতে আর কোনো কিচ্ছু নেই, আর কোনো কিচ্ছু নেই। তুমি তোমাকে তৈরি করো, তুমি মনটাকে তুমি গঠন করো, তুমি নিজেকে শুধরাও, নিজের যে তোমার বন্ধনগুলি, এই বন্ধনগুলি থেকে তুমি মুক্ত করো নিজেকে। এই বন্ধন থাকলে তুমি যদি সেই ভাগ্যে তোমার নেই, তুমি এই বন্ধনে আবদ্ধ হয়ে তুমি পাকচক্রে বারে বারে ঘুরতে থাকবে। তুমি বুঝতেই চাইছো না যে এই যা যা তুমি লোভ করছো, যা তোমার কামনা, যা তোমার বাসনা, যা তোমার রাগ, মানে ক্ষোভ, রাগ, সব কিছু সব নিয়ে তুমি যে একটা অস্থিরভাবে তুমি প্রতি মুহূর্তে নিজেকে একটা আচ্ছাদনে ঢেকে রেখেছো, তুমি কষ্টই পাবে। তুমি তো তোমার কখনো এগুলো থেকে তুমি তো বেরোতে পারছো না। আর তুমি বেরোতে পারছো না কেন? না তুমি ভাগ্যটাকে মানতে চাইছো না। তুমি জানবে যে আজকে তোমার বাড়িতে তোমার এইটুকু খাবার তোমার জন্য বরাদ্দ করা আছে, তুমি আরও বেশি চাইলে তুমি কোথা থেকে পাবে? এটা মানতে শিখতে হবে যে এর বাইরে আমার আজকে ভাগ্যে বরাদ্দ নেই।
অনেক অনেক সময় হয়তো যে খেতে বসলাম, প্রচণ্ড খিদে, সেদিন হয়তো ভাত খানিকটা কম হলো, খানিকটা মনের মধ্যে কষ্ট হলো যে আজকেই প্রচণ্ড খিদে পেয়েছে, আজকেই ভাতটা কম হলো। কিন্তু যদি একবার ভেবে নেওয়া যায় আজকে আমার বরাদ্দে এটাই ছিল, এটাই নিশ্চিত করা ছিল ভবিতব্যে, আমার ভাগ্যে এটাই আমার জন্য বরাদ্দ ছিল, তাহলে আমার মনের মধ্যে কিন্তু কোনো কষ্ট হবে না। বেশ তো, ঠিক আছে, রোজ তো অনেকটাই হয়, বা নাই বা হলো, আছেন তো ঠাকুর, তিনি দেখবেন। এটা ভাবতে আমাদের হবে মনটাতে, আমাদের মনটা এইভাবে তৈরি করতে হবে। আমাদের যতটা সময় আমরা তার কাছে প্রার্থনা করব, ঠাকুর আমার ভাগ্য কেন এত খারাপ, তুমি আমাকে দেখো না কেন, আমি গরিব, তুমি আমাকে লক্ষ্য করো না, এই সমস্ত দিকে যাওয়ার কোনো আমাদের দরকার নেই। এই চিঠিগুলো পড়ে যদি খানিকটা নির্যাস নেওয়ার চেষ্টা করতে পারি, তাহলে এটুকু ভাবতেই পারি যে তাকে যতটা সময় ধরে তার কাছে আমরা প্রার্থনা করতে বসবো, ততটা সময় তার নাম স্মরণ করে যাই, তাকে স্মরণ করি, তিনি আমাদের পাশে থাকবেন। তিনি যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে যে কোনো দুর্গম পথ আমরা অনায়াসে পাড়ি দিতে পারবো। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ভাগ্য কেউ পাল্টাতে পারে না। আমি যা ভাগ্যে নিয়ে এসেছি এর বাইরে আমি কিচ্ছু করতে পারবো না। এটা যদি মেনে নেওয়া যত তাড়াতাড়ি আমাদের পক্ষে সম্ভব, আমরা তত তাড়াতাড়ি শান্ত হতে পারবো, তত তাড়াতাড়ি ধৈর্য ধরতে পারবো, তত তাড়াতাড়ি নিজেরা শান্তি পাবো। আমি শান্ত থাকলে, আমি শান্তি পেলে আমার আরাধ্য দেবতা শান্তিতে থাকবে। কেননা তিনি জানবেন তার আশ্রিতজন কষ্ট পাচ্ছে না মনে, তিনি আছেন সঙ্গে সব সময়। তুমি নাম স্মরণ করে যাও। অপূর্ব চিঠি এবং প্রত্যেকের মনটাকে তৈরি করার জন্য এই সমস্ত চিঠি। আমরা চেষ্টা করব প্রত্যেকে প্রত্যেকের মনটাকে এইভাবে তৈরি করতে, একটু একটু করে ঘষে মেজে তৈরি করতে। জয় রাম, জয় রাম।